এটা একটা বিশেষত্ব কি, অনেক আইসা বলে যাবে কল রেকর্ডিং সহ কি কোনো ফোন আছে?
ও
কল রেকর্ডিং সহ ম্যাজিক ফোর আপনাদের জন্য কল রেকর্ডিং নিয়ে আসছে। প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার সাতশো নিরানব্বই,
সাতাইশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে এই টেলিকমে পেয়ে যাবেন। সি লেভেল একটা ফোন করছে, হ্যাঁ, মাত্র এগারো হাজার আটশো নিরানব্বই টাকা।
অনেক জোস, অনেক জোস। আচ্ছা, এগারো হাজার আটশো নিরানব্বই।
চার জিবি চৌষট্টি জিবি চার বাইশ হাজার পাঁচশো টাকা, পরে সেল করছি বাইশ হাজার টাকা। এখন প্রাইস থাকবে মাত্র একুশ হাজার দুশো নিরানব্বই টাকা।
আজকে কত?
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নশো নশো নিরানব্বই টাকা।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
কত?
বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওইটা প্রাইসটা কম, বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা,
হ্যাঁ, ওটার প্রাইসটা একটু কম, বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। ফর্টি ফাইভ ফাইভ জি যেটা আছে এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা, একদম রিজনেবল।
সতেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে হট একটা প্রাইস থাকবে মাত্র ত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। যে প্রাইসগুলো বলবো একদম হট প্রাইস বলবো এবং একটা প্রাইসই বলবো উনত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
ওকে,
হলো মোহাম্মদ ফজলে রাব্বি।
আচ্ছা রাব্বি ভাইয়া শপে আসলে কিন্তু বরাবর বাবু ভাই মিসিং থাকলেও রাব্বি ভাইয়ারা অ্যাভেলেবেল থাকে অল টাইম।
রাব্বি ভাই, জি অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ওকে, একটু লোকেশনটা জানবো ভাই প্লিজ।
আমাদের লোকেশন হলো Panthapath Bashundhara city shopping mall, basement one, shop number eighty six, H R telecom.
H R telecom. Okay, প্রত্যেকটা ডিভাইসে ধামাকা আজকে থাকবে তো, যেহেতু বাবু ভাইয়া নাই।
জি ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য অনেক অনেক প্রোডাক্ট আনছি।
ওকে,
সো অনেক প্রোডাক্টের মধ্যে এবং অনেক অনেক ভালো প্রাইস থাকবে, ঠিক আছে, অনেক ভালো প্রাইস থাকবে।
প্রাইস থাকবে, যেহেতু বাবু ভাইয়া নাই আজকে একটু, মানে বাবু ভাইয়া তো জানবে না আমরা কেমন প্রাইস দিলাম।
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আজকে একেবারে কমাই দিব আপনাদের জন্য, লুকায় লুকায় কমাই দিব।
হ্যাঁ, আমরা কমাই দিব আরো ইনশাআল্লাহ। হ্যাঁ, কমাই দিব আমরা শুরুতে। ওকে, শুরুতে motorola ভাইয়া।
ওকে, ফার্স্ট আমরা যাব হলো মোটো এইচ ফিফটির মধ্যে, H fifty ফিউশনের মধ্যে।
Okay, Motorola Edge fifty Fusion.
এটা স্টোরেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট GB একশো আঠাশ জিবি যাদের লাগবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
Okay, মাত্র দুশো নিরানব্বই না একশো নিরানব্বই ভাইয়া?
উনত্রিশ হাজার না না দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই। আচ্ছা, ওকে
আজকে যে প্রাইসগুলো বলবো একদম হট প্রাইস বলবো এবং একটা প্রাইসই বলবো উনত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
ওকে ওকে, আর বারো দুইশো ছাপ্পান্ন
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা হলো তিরিশ হাজার নিরানব্বই টাকা, মাত্র তেত্রিশ হাজার নিরানব্বই টাকা, সরি তিরিশ হাজার নিরানব্বই টাকা না, তেত্রিশ হাজার নিরানব্বই টাকা।
তিরিশ হাজার তেত্রিশ হাজার নিরানব্বই টাকা।
এইট সিক্সটি ফিউশন, এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওকে,
তেত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই মুহূর্তে ভালো প্রাইস। ওকে, আর বারো দুইশো ছাপ্পান্ন ভাইয়া?
এই মুহূর্তে না, সামনে ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
ওকে,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার প্রাইস থাকবে হলো মাত্র মাত্র ছত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ছত্রিশ হাজার সাতশো নিরানব্বই,
ছত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা এইট সিক্সটি ফিউশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন।
একটা প্রোডাক্ট হলো এইচ ফিফটি প্রোডাক্ট, এটা আমাদের প্রোডাক্টটা আসতেছে, রানিং আছে।
হুম,
তো এইচ ফিফটি প্রোটা আপনারা পেয়ে যাবেন আগামীকালকে আসলে মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
কত ওটা কত থাকবে? আচ্ছা, ওকে, একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় এইচ ফিফটি প্রোটা পেয়ে যাবেন।
এইচ ফিফটি প্রো। আর ফিফটিটা কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, আর এইচ ফিফটি আট দুশো ছাপ্পান্ন যেটা আছে ওটার প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এইচ ফিফটিটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। Motorola Edge fifty, fifty new, হুম,
এইচ ফিফটি নিউটা, হ্যাঁ হ্যাঁ এইচ ফিফটি নিউটা, এটার প্রাইস একদম একদম হট একটা প্রাইস থাকবে মাত্র ত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
একদম রিজনেবল, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
তিরিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। তিরিশ হাজার সাতশো টাকা, তিরিশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন H fifty নিউটা।
H fifty new, জোস একটা device.
হ্যাঁ, এইচ ফিফটি নিউটা, Okay.
Okay, Motorola G eighty five ভাইয়া।
এরপর মোটো জি এইটটি ফাইভটা, মোটো জি এইটটি ফাইভটা এটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হলো অলিভ গ্রিনটা, একটা হলো গ্রেটা, আর একটা হলো ব্লুটা।
ওকে,
হ্যাঁ, তো অলিভ গ্রিন আর ব্লু যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
আজকে প্রাইস কত? চব্বিশ হাজার দুশো।
মাত্র চব্বিশ হাজার দুশো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
ভাই এই প্রাইসটা একটু আপ ডাউন করে না। জি zero five,
Moto G zero five mid রেঞ্জের মধ্যে ভাই অস্থির লেভেল একটা ফোন করছে।
অনেক জোস, অনেক জোস,
হ্যাঁ, মাত্র এগারো হাজার আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগারো হাজার আটশো নিরানব্বই।
চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
পাঞ্চহোল ক্যামেরা, পাঞ্চহোল ক্যামেরা, চমৎকার। Okay, G forty five five G ভাই।
হ্যাঁ হ্যাঁ মোটো জি ফর্টি ফাইভটা, Moto G forty five five G যেটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
সতেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন Moto G forty five H R টেলিকমে।
এটা কিন্তু এখন রেয়ার হয়ে গেছে, ডিভাইসটা পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ এরপর আমরা যাবো হলো আইকিউর মধ্যে।
আচ্ছা, ওকে, আইকিউর অনেক ডিভাইস অ্যাভেলেবেল আছে ভাই।
আইকিউ অনেক অনেক আছে, অনেক অনেক। জেড টেন এক্স যেটা, ওটার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
মাত্র বিশ হাজার দুশো নিরানব্বই।
মাত্র বিশ হাজার দুশো নিরানব্বই টাকা, six thousand three hundred processor মিডিয়াটেকের।
Z okay, একদম লেটেস্ট ডিভাইস কিন্তু Z ten X four K camera.
ওকে, একদম latest, four K camera, back camera four K দেওয়া আছে, একদম লেটেস্ট।
আচ্ছা, ওকে, আইকিউ নিও টেন আছে এরপর
এরপর নিও টেনটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
কত? চল্লিশ হাজার সাতশো নিরানব্বই।
মাত্র চল্লিশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আইকিউ নিও টেনটা।
আইকিউ নিও টেন।
ওকে, এরপর হলো আইকিউ জেড নাইন টার্বোটা, এটার মধ্যে কালার ভিত্তিক এখন আসলে প্রাইস হয়, তবে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
ওকে, এরপর টার্বো আছে ভাইয়া, টার্বো, হ্যাঁ, হুম,
ব্ল্যাক কালার প্রাইসটা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই মুহূর্তে প্রাইস।
আর এছাড়া যে কালারটা আছে হোয়াইট ছাড়া গ্রিন কালার যেটা আছে, ওইটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
হুম, হ্যাঁ, গ্রিন কালার টাইপের আছে একটা সুন্দর। কত?
বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওইটা প্রাইসটা কম, বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ওটার প্রাইসটা একটু কম, বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওকে, জেড নাইন টার্বো কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু Z ten five G, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি নতুন আসছে কিন্তু একদম,
জি জি হ্যাঁ, iQOO Z ten five G, জি জি iQOO Z ten five G মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, একদম সমান সমান করে দিচ্ছি, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই। ভালো না প্রাইসটা? ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রাইস দেওয়া হয়েছে, খুব ভালো প্রাইস দেওয়া হয়েছে।
চমৎকার প্রাইস। ওকে, এরপর এরপর কি পাচ্ছি ভাই?
Z nine extra, iQOO Z nine x এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল, একটা হলো গ্লোবাল আর একটা হলো চায়না।
ওকে
চায়নাটার মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি আছে, আর গ্লোবাল যেটা ওটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে হুম
দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া যাবে। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা। ছয় জিবি একশো আঠাশ G B global variant, global product, সব কিছু ইনস্টল করা থাকবে মাত্র আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে ওকে, এবং ফাইভ জি ডিভাইস
এবং চায়নাটা যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার ছশো নিরানব্বই টাকা। আর একটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার একশো নিরানব্বই টাকা।
বারো দুশো ছাপ্পান্ন, ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই।
ছিচল্লিশ হাজার একশো নিরানব্বই টাকা, একদম good price, good price, good price, hundred percent, hundred percent.
ভালো প্রাইস তো ভাই না? হান্ড্রেড পার্সেন্ট seal pack, একদম ভার্জিন device থাকবে। Okay okay, Z nine S curve display
এরপর যাচ্ছি আট জিবি একশো আট জিবি প্রাইস মাত্র সাতাইশ হাজার ছশো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার, একদম হান্ড্রেড পার্সেন্ট সিলপ্যাক ভার্জিন।
মাত্র সাতাইশ হাজার ছশো নিরানব্বই টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক।
হ্যাঁ, হনরে চলে আসি এক্স ফাইভ B.
হনরের মধ্যে একদম Official seven days replacement, এক বছরের ডিরেক্ট পার্টস ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে কাস্টমার কেয়ার দেবেন, সাত দিনের মধ্যে আপনাকে রিপ্লেস করে দিবে।
ওকে হুম ওকে
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হবে আপনাকে ডিরেক্ট পার্টস চেঞ্জ করে দিবে, কোনো কথা বলতে হবে না।
ওকে ওকে, প্রাইস আসি ভাইয়া।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস হলো মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে,
দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে হনর এক্স ফাইভ বি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজে, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, এক বছরের পার্টস ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র দশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
চৌষট্টি জিরো পাঁচ ওয়ান।
এক্স সিক্স বিটা, এটা হলো সিক্স ওয়ান টোয়েন্টি এইট, ছয় জিবি একশো আড়াই জিবি, পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি দিছে।
ওকে, হ্যাঁ, বিশাল ব্যাটারি। ওকে
ব্যাটারিও ভালো, MediaTek G eighty five gaming processor দিচ্ছে এটার মধ্যে।
ওকে ওকে ওকে,
সো গেমিং এর জন্য বলেন বা যদি আপনারা মনে করেন এমনি খুলে আপনি ফিকা মারতে চান, বুঝছেন, ফিকা মারে অনেক অনেকে রাফ টাইপ ইউজ করে, খুবই শক্তপোক্ত একটা ফোন।
হুম হুম, মানে হেভি শক্তপোক্ত ডিভাইস। ওকে।
প্রাইস আসি আমরা
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস অফিসিয়াল প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। হনর টু হান্ড্রেডের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা, মানে তেত্রিশ হাজার আটশো টাকা এই মুহূর্তে।
ডিমান্ডেবল ডিভাইস এই মুহূর্তে কত? তেত্রিশ হাজার আট আচ্ছা আটশো টাকায় পাচ্ছি আমরা। Okay, Honor two hundred, Nothing C M F one,
এর মধ্যে Nothing C M F one six one twenty eight orange colour product, একদম হট একটা কালার, মনে হচ্ছে যেন একদম কামড় দেখায় ফেলাই, চকলেটের মধ্যে Strawberry colour.
হ্যাঁ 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 super display display finger.
Okay, price থাকবে বিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বিশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন Nothing C M F one six one twenty eight প্লাসের মধ্যে Nord C four lite মাত্র তেইশ হাজার দুইশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, তেইশ হাজার দুশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B one plus Nord C four lite.
Okay, বিশ হাজার চারশো নব্বই, ছয় একশো GB plus official Nord C four lite, হ্যাঁ Nord C four আর থ্রি ইয়াটা এন থার্টি এসি, হুম মানে একই বক্স তো, একই লাগে দেখতে, একই বক্স।
এরপর যেটা আছে এন থার্টি এসিটা, এন থার্টি এসিটা, হ্যাঁ একই বক্স, একই বক্স। এটা অফিসিয়াল প্রাইস হলো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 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 ডিসকাউন্ট করে দিয়ে একেবারে ষোলো হাজার একশো নিরানব্বই টাকা।
সতেরো হাজার ডিসকাউন্টে, ডিসকাউন্টে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রেডমি কালেকশনে,
হলো রেডমি নোট ফোরটিনের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ডিভাইসটি, super AMOLED display, one twenty hertz refresh rate, in display fingerprint, price থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ in display fingerprint, আজকে কেমন থাকবে price? আচ্ছা নশো নশো নিরানব্বই টাকা। ওকে আসলে ওকে আসলে একটু ডিসকাউন্ট করে দিন ভাইয়া। হ্যাঁ
রেডমি থার্টিনটা, এটার মধ্যে ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা ভেরিয়েন্ট আছে, অফিসিয়ালটাও ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
ওকে হুম
ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুইশো ছাপ্পান্ন স্টোরেজ,
সেম ভেরিয়েন্টটা ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়ালটা, অফিসিয়ালটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার দুশো নিরানব্বই টাকা, পনেরো হাজার দুশো নিরানব্বই টাকা থাকবে রেডমি থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবিটা।
হ্যাঁ অফিসিয়ালটা ওইটা কত? পনেরো হাজার দুইশো নিরানব্বই, একশো আঠাশ জিবি। ওকে রেডমি ফোরটিন সিতে আসবে ভাইয়া,
রেডমি ফোরটিন সি, এটার মধ্যে আমাদের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, চার জিবি একশো আঠাশ জিবি হয়।
আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়ালটা হয়, চার জিবি একশো আঠাশ জিবিও অফিসিয়ালটা হয়।
অফিসিয়ালটা হয়। ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবালটা হয়।
unofficial, ওকে ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে
তেরো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে ভালো প্রাইস।
আর অফিসিয়ালটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র মাত্র তেরো হাজার দুইশো নিরানব্বই টাকা।
হুম
তেরো হাজার দুশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় জিবি একশো আঠাশ জিবিটা।
ওকে তেরো হাজার দুইশো। ওকে ওকে
এরপর চার জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা হলো অফিসিয়ালটা, অফিসিয়াল প্রাইস বারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে
চার জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস বারো হাজার নশো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট করে প্রাইস থাকবে মাত্র বারো হাজার ছশো নিরানব্বই টাকা।
আর ডিসকাউন্ট এ ফাইভ, হ্যাঁ লো বাজেটে ভালো ডিভাইস,
চার জিবি চৌষট্টি জিবি লো বাজেটের মধ্যে যাদের একটা ভালো ডিভাইস দরকার রাফ টাফ ইউজ করার জন্য, তাদের জন্য Redmi A five four sixty four price থাকবে মাত্র দশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
বড় সড়ো A five মাত্র। ওকে এই বাজেটে best best Redmi A five.
মাত্র দশ হাজার নশো দুশো নিরানব্বই টাকার মধ্যে বেস্ট ওয়ান একটা ফোন হবে।
Okay Redmi A three
Redmi A three price থাকবে মাত্র এগারো হাজার ছশো নিরানব্বই টাকা।
ছয় একশো আঠাশ জিবি কিন্তু।
ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার ছশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, okay.
Redmi এ থ্রিটা।
Redmi Note fourteen Pro Plus.
Redmi Note fourteen Pro Plus একদম হট ডিভাইস। অনেকে ভাই আইসা কনফিউশনের মধ্যে পড়ে যায় যে ভাই, আসলে আমি তো প্লে স্টোর ইনস্টল করতে পারি না, প্লে স্টোর নিয়ে অনেক ঝামেলায় আছি, এই আহ, অনেক চেষ্টা করছি, পারতেছি না।
হ্যাঁ, হ্যাঁ, কেমনে করবো? ভাইয়াই কিন্তু করে দিবে।
ক্রোম, সরি, বিভিন্ন ব্রাউজার থেকে চেষ্টা করলাম, হইতেছে না। আমি নিজে আপনাদেরকে ফুল সেট আপ করে দিব, আমি নিজে ফুল সেট আপ করে দিব। এটার প্রাইস থাকবে সব দেখাই দেবো, সব দেখাই দেবো।
এবং দেখাই নিয়েন আপনি পরে আপনি নিজে
আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে করবেন। ফোরটিন প্রো প্লাস প্রাইস থাকবে মাত্র মাত্র তেত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
Chinese, Chinese।
China China product.
Chinese variant যেটা, ওকে।
Hot fifty Pro Plus.
Okay, Infinix Hot fifty Pro Plus, curved display।
Infinix এর wow একটা product. আগে সেল করছি হলো তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
Okay.
Discount করে সেল করছি বাইশ হাজার পাঁচশো টাকা। পরে সেল করছি বাইশ হাজার টাকা। এখন প্রাইস থাকবে মাত্র একুশ হাজার দুশো নিরানব্বই টাকা।
আজকে কত? ওরে বাপরে!
মাত্র একুশ হাজার দুশো নিরানব্বই টাকা।
অনেক টাকা ডিসকাউন্ট না? অনেক টাকা।
একদম ডিসকাউন্ট, মানে পুরো ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
ভাইয়া, hot device,
এরপর হলো ইনফিনিক্স এর নোট ফিফটিটা। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার আটশো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার আটশো নিরানব্বই, মাত্র পঁচিশ হাজার আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ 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 ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হলো নোট note fifty প্রোটা।
Note Pro Plus, হ্যাঁ।
note fifty হ্যাঁ, note fifty pro plus.
এটা, okay,
প্রো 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 এটা, হ্যাঁ। এটা প্রাইস হলো সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা মাত্র।
Okay, আটত্রিশ।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ডুয়েল আপনি কি অ্যাডাপ্টার পাবেন? হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রিয়েলমির মধ্যে Realme Narzo eighty Pro, আচ্ছা, রিয়েলমি সি সেভেন্টি ফাইভটা অফিসিয়াল একটা ডিভাইস, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, এক বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে।
Realme তে। C seventy-five হ্যাঁ।
রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ডিভাইসটি। হ্যাঁ, প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস হলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
Okay.
আমরা ডিসকাউন্ট করে দিব। ডিসকাউন্ট করে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার সাতশো নিরানব্বই টাকা।
সাতশো, মানে
আঠারো হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ Hundred percent official.
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কিন্তু। আচ্ছা, এটা কত model?
Realme C sixty three.
Three।
Realme C sixty three, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা ভাই, প্রাইস থাকবে মাত্র মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকা।
Official device.
One twenty eight, মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওকে নার্জো সেভেন্টি টার্বো ভাই।
নার্জো সেভেন্টি টার্বো, এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র তেইশ
মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন নার্জো সেভেন্টি টার্বো, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। Okay, Narzo eighty হ্যাঁ।
অনেকে লক নিয়ে ঝামেলা করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আনলক প্রোডাক্ট দিব। যদি কোনো সময় প্রবলেম হয়, এক বছরের মধ্যে আমরা আপনাকে ফোন আনলক করে দিব। ওটা নিয়ে আপনারা নিশ্চিন্তে নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবেন।
মানে ফ্রিতে unlock, ফ্রিতে unlock করতে ওকে, নার্জো কত ভাই?
হ্যাঁ। এরপর হলো নার্জো এইটটি প্রো। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল হয়, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট যেটা, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার
সাতাইশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে এই টেলিকমে পেয়ে যাবেন Narzo eighty pro, Narzo eighty প্রোটা।
eighty
এরপর হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেম প্রোডাক্টটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
তিরিশ হাজার দুশো
তিরিশ হাজার দুশো নিরানব্বই টাকা। ভাই, দেরি করবেন না, যার যেটা লাগবে চলে আসবেন। পরবর্তী কিন্তু একদিন, দুই দিন, তিন দিনের পর কিন্তু প্রোডাক্ট খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা।
আমরা এত ভালো অফার দিই, ঠিক আছে? আমরা যাচ্ছি হলো স্যামসাং এর মধ্যে। স্যামসাং এর মধ্যে ফার্স্ট যে প্রোডাক্টের মধ্যে আসবো সেটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার মধ্যে। অনেকে খুঁজছেন আমার কাছে।
এস টোয়েন্টি ফোর আলট্রাটা প্রাইস থাকবে মাত্র এক লাখ এক হাজার নশো নিরানব্বই টাকা।
Okay, আজকের প্রাইস ধামাকা প্রাইস
এক লাখ এক হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন S twenty four আলট্রাটা।
four ultra.
Twenty five ultra যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা। এক লাখ পনেরো হাজার, হ্যাঁ হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা এইচআর টেলিকমে পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা।
ওকে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ভালো প্রাইস, খুব ভালো প্রাইস। ওকে
এরপর আমরা যাবো হলো এই স্যামসাং এ ফিফটি ফাইভ, এটা মোটামুটি ভালো।
ওকে এ পঞ্চান্ন ফাইভ জি,
হ্যাঁ, এ পঞ্চান্নটা, স্যামসাং এ পঞ্চান্নটা আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন স্যামসাং এ পঞ্চান্নটা, এ পঞ্চান্ন ফাইভ জিটা।
ওকে বিয়াল্লিশ হাজার নশো, পঞ্চান্ন ফাইভ জি।
এরপর হলো এ ফিফটি সিক্সটা, এ ফিফটি সিক্সটা প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন Samsung A fifty সিক্সটা।
হুম ওকে okay A fifty six, okay
আর বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা প্রাইস থাকবে মাত্র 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 আটচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
আটচল্লিশ হাজার চারশো নিরানব্বই।
আটচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন স্যামসাং এ ফিফটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, নেক্সট কি মডেল? হ্যাঁ,
এরপর আট জিবি একশো আঠাশ জিবি যেটা, আট জিবি একশো আঠাশ জিবিটা স্যামসাং এ ফিফটি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র একচল্লিশ হাজার নশো।
একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এইচ টেলিকমে স্যামসাং এ ফিফটি সিক্সটা।
ওকে,
এরপর হলো স্যামসাং এ জিরো সিক্স, এটা না লো বাজেটের মধ্যে এইটা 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 A zero সিক্সটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লো বাজেটে চলে আসি। A zero five S, A zero six, okay A zero six, okay কেমন থাকবে আজকে ভাই?
এরপর একটু মিড রেঞ্জের মধ্যে এ জিরো সিক্সটা এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থেকে মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকায়, চার একশো আঠাশ বারো হাজার সাতশো নিরানব্বই টাকায় এবং ছয় জিবি একশো আঠাশ জিবিটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে তেরো হাজার নশো।
তেরো হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবিটা।
ওকে, এ জিরো ফাইভ এস ভাই, এ জিরো ফাইভ এস
এ জিরো ফাইভ এসটা প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার দুশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার দুশো নিরানব্বই।
ষোলো হাজার দুশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন Samsung A zero five S ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, M zero five, M zero five,
আর Samsung M zero five যেটা, এটা চার জিবি চৌষট্টি জিবি।
M zero five
যারা মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ফোন দরকার, স্যামসাং ফ্ল্যাগশিপ স্যামসাংয়ের মধ্যে ব্র্যান্ড ভ্যালু ভালো দরকার, তাদের জন্য Samsung A zero M zero ফাইভটা four sixty four খুবই ভালো একটি ডিভাইস, মিডিয়াটেক জি এইটটি ফাইভ দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন Samsung M zero five.
দশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
Samsung M thirty five Samsung M thirty five six one twenty eight six one twenty eight Exynos তেরোশো আশি দেওয়া আছে এটার মধ্যে এবং ছয় হাজার এমএচ ব্যাটারি, ব্যাকে ফ্রন্টে দুইটাতে ফোর কে দেওয়া আছে।
M thirty five
ভাই হট একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে six one two eight, price থাকবে মাত্র মাত্র বিশ হাজার আটশো নিরানব্বই টাকা।
বিশ হাজার আটশো নিরানব্বই, ছয় একশো জিবি, ভালো price, ভালো।
বিশ হাজার আটশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন Samsung M thirty five six. এছাড়াও আমাদের কাছে অফিসিয়াল সব ধরনের ডিভাইস আছে, আমাদের কাছে Oppo আছে, এরপর ভিভো অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, এক বছর পার্টস ওয়ারেন্টি এবং বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে।
যেমন এই যে Oppo available, এই যে এখানে Vivo অ্যাভেলেবেল আছে। হুম মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে মিনিমাম পাঁচশো, পনেরোশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ
প্রতিটা পনেরোশো, এক হাজার, তিন হাজার ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। চলে আসবেন আপনাদের যে কোনো পছন্দের অফিসিয়াল ফোন নিতে আমাদের কাছে।
অফিসিয়াল ডিভাইস নেওয়ার জন্য। ভাইয়া না, আচ্ছা, যেমন এ ফিফটি, hmm হুম
আইটেলের অনেক মডেল আছে এবং ফ্ল্যাগশিপ ডিভাইসও আছে। আইটেলের A fifty four sixty four ডিভাইসটি সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, এক বছর পার্টস ওয়ারেন্টি, এটার মধ্যে কাভারও দেওয়া আছে, একদম একদম হট একটা ডিভাইস, একদম মিড রেঞ্জের মধ্যে গুড একটা ডিভাইস।
ওকে সব দেয়া আছে। ওকে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র মাত্র আট হাজার ছয়শো নিরানব্বই টাকা।
মাত্র আট হাজার ছয়শো চার চৌষট্টি।
আট হাজার ছশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন A fifty. S twenty five ultra, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি একশো আঠাশ জিবি হয় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়।
Okay, ultra কেমন? ফাইভ আলট্রা আট দুইশো ছাপ্পান্ন হয়।
আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটার প্রাইস হলো সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে,
সতেরো হাজার নশো নিরানব্বই টাকার ডিভাইসটি আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই। আর আর আট দুশো ছাপ্পান্ন ভাইয়া
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা ওটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার দুশো নিরানব্বই টাকা, উনিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
উনিশ হাজার দুশো মানে ডিসকাউন্ট আপনি পাবেন।
আট দুশো ছাপ্পান্ন ভিশন থ্রি দশ হাজার চারশো নিরানব্বই টাকার প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
ভিশন থ্রি ভাইয়া নয় হাজার টাকা, পনেরোশো টাকা discount.
এইটিন ওয়াটের fast charger, five thousand mAh battery, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, H D plus display, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, এবং ডিজাইনটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। ওকে, ডিজাইনটা সুন্দর। আচ্ছা, এই ঠিক কেমন দেবেন আজকে?
এই এইটটিটা চার জিবি একশো আঠাশ জিবি ডাইনামিক বার আছে, চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার ছশো টাকা, নয় হাজার ছশো টাকা থাকবে আট জিবি চার জিবি একশো আঠাশ জিবি।
মাত্র নয় হাজার ছয়শো। চার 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 একশো জিবি স্টোরেজ, পি সেভেন্টি পাওয়ার,
এরপর ভাই যাদের একদম পাওয়ার ব্যাংক দরকার একটা, ঠিক আছে, ছয় হাজার এমএচ ব্যাটারি দিয়েছে মাত্র এগারো হাজার টাকার মধ্যে, চার জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএচ ব্যাটারি, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ছয় হাজার এমএচ এর বিশাল ব্যাটারি। ওকে ওকে, এটা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কোম্পানির মধ্যে হেলো ফোরটিটা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হেলিও ফর্টি।
ছয় জিবি একশো আঠাশ জিবিটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার দুশো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবিটা হলো এগারো হাজার নশো নিরানব্বই টাকা, এগারো হাজার দুশো নিরানব্বই এবং বারো হাজার টাকা কি এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে ওকে, কাছাকাছি প্রায় বারো হাজার।
টেকনোর মধ্যে যাচ্ছি আমরা, টেকনোর মধ্যে Spark Go one four sixty four এবং ফোর ওয়ান টোয়েন্টি এইট দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ফোর সিক্সটি ফোর যেটা, ওটার প্রাইস হলো দশ হাজার নশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট করে, হ্যাঁ অফিসিয়াল প্রাইস দশ হাজার নশো নিরানব্বই টাকার ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রাইস।
দশ হাজার পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন স্পার্ক গো ওয়ান টেকনো এবং চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
বাচ্চাদের জন্য kids tab tab যাদের দরকার কিডসদের জন্য, তাদের জন্য ভাই এই ট্যাবটা খুবই সুন্দর একটা ট্যাব, প্রাইস মাত্র দশ হাজার সরি আবার তাদের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ট্যাব এম ten H D, হ্যাঁ, it's own, মাত্র ওকে বারো হাজার টাকার মধ্যে লেনোভো ট্যাব না inactive.
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে Lenovo tab inactive product. ছাড়াও আমাদের কাছে একটা ফোন আসছে আইটেলের ম্যাজিক ফোর, হ্যাঁ ম্যাজিক ফোর।
আচ্ছা, ম্যাজিক ফোর লাইট।
এটার মধ্যে সবথেকে এটা একটা বিশেষত্ব কি, অনেক আইসা বলে যাবে কল রেকর্ডিং সহ কি কোনো ফোন আছে?
ও
কল রেকর্ডিং সহ ম্যাজিক ফোর আপনাদের জন্য কল রেকর্ডিং নিয়ে আসছে, প্রাইস মাত্র বাইশশো নিরানব্বই টাকা, মাত্র বাইশশো নিরানব্বই টাকায়।
হুম, আচ্ছা, মানে তেইশশো টাকা। এটা তো অটো ওই যে কল রেকর্ড আছে না অ্যাভেলেবেল
অটো কল রেকর্ডিং আছে, অটো কল রেকর্ডিং আছে আমাদের কাছে। আইটেলের বলেন, সেল এক্সট্রার বলেন, সিম্ফনির বলেন, নোকিয়ার বলেন, সব ধরনের কিপ্যাড ফোন আছে।
নোকিয়া ডিভাইসগুলো, বাটন ফোন।
সো আপনাদের যাদের যে কোনো প্রোডাক্ট লাগবে চলে আসবেন Panthapath Bashundhara city shopping mall, basement one, shop number eighty six H টেলিকমে, অথবা যোগাযোগ করবেন zero one eight seven eight two eight seven eight six four নাম্বারে। ছিল আমাদের আজকের ভিডিও, ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ভালো প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট এবং ভালো প্রাইস নিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভালো হট প্রাইস নিয়ে ইনশাল্লাহ। না বিদায় নিন আপনি ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।